একজনের পক্ষে অসম্ভব, আরজি করে নির্যাতিতার পরিবার এবং আসামিপক্ষ এক সুরেই বলল আদালতে। শনিবার শিয়ালদহ আদালতে আরজি করকাণ্ডে ধৃত সিভিক ভলান্টিয়ারের সর্বোচ্চ সাজার আবেদন জানিয়েছেন নির্যাতিতার বাবা মা। নিজেদের পাঁচ সাত পাতার একটি লিখিত বক্তব্য বিচারকের কাছে জমা দিয়েছেন তাঁরা। ধর্ষক ও খুনির ফাঁসি চায় নির্যাতিতা চিকিৎসকের পরিবার। শনিবার শিয়ালদহ আদালতে আরজি করকাণ্ডে বিচারপর্বের শুনানি ছিল। আদালতে হাজির হয়েছিলেন নির্যাতিতার বাবা মা। সেখানে নিজেদের পাঁচ সাত পাতার একটি বক্তব্য জমা দেন তাঁরা। শুনানিতে সওয়াল করেন ধৃত সিভিক ভলান্টিয়ারের আইনজীবীও। দুতরফের বক্তব্যে মূলগত অমিল থাকলেও এই মামলার সবচেয়ে বড় কৌতূহলের জায়গায় তাঁদের এক সুর। দুপক্ষই মনে করছেন আরজি করের ঘটনা একজনের পক্ষে ঘটানো সম্ভব নয়। যদিও প্রথমে পুলিশ এবং পরবর্তীতে সিবিআই দুই সংস্থার তদন্তেই একমাত্র অপরাধী হিসাবে উঠে এসেছে ধৃত সিভিকের নাম। সিবিআইয়ের পেশ করা চার্জশিটেও একমাত্র তাঁকেই দোষী বলে চিহ্নিত করা হয়েছে। তবে একই সঙ্গে বলা হয়েছে অন্য কেউ জড়িত কিনা সেই তদন্ত এখনও চালানো হচ্ছে। এক না একাধিক এ নিয়ে সাম্প্রতিকতম রিপোর্টটি দিল্লির বিশেষজ্ঞ চিকিৎসক দলের। বিশেষভাবে গঠিত এই দলটি সিবিআইয়ের কাছে যে মতামত পাঠিয়েছে তাতে বলা হয়েছে একজনের পক্ষেও ঘটানো সম্ভব আরজি করকাণ্ড। নির্যাতিতার শরীরে যে ধরনের আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে সেগুলি বিশ্লেষণ করে বিশেষজ্ঞেরা জানিয়েছেন আরজি করে ধর্ষণ খুনের ঘটনা একজনও ঘটিয়ে থাকতে পারেন। সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে ফরেন্সিক বিশেষজ্ঞদের বিভিন্ন বৈজ্ঞানিক ব্যাখ্যামূলক প্রতিবেদনের সঙ্গে ঘটনার তথ্য প্রমাণ মিলিয়ে দেখে তবেই এ সম্পর্কে আরও নিশ্চিত হওয়া যাবে বলে অভিমত প্রকাশ করে দিল্লির ওই চিকিৎসক দল। নির্যাতিতার বাবা মায়ের তরফে শনিবার শিয়ালদহ। চীনে কি নতুন ভাইরাসের হানা, হাসপাতালে ভিড়ের ভিডিও ঘিরে তুঙ্গে জল্পনা, মুখে কুলুপ বেজিংয়ের। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওয় দেখা যাচ্ছে চীনের বিভিন্ন হাসপাতালে রোগীর থিকথিকে ভিড়। ওই ভিডিওগুলিতে দাবি করা হচ্ছে যে রোগীদের প্রায় প্রত্যেকেই এইচএমপিভিতে আক্রান্ত। চীনে কি ফের নতুন কোনো ভাইরাস হানা দিয়েছে? আপাতত এই প্রশ্ন ঘুরছে নেটাগরিকদের একাংশের মধ্যে। কারণ সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওয় দেখা যাচ্ছে চীনের বিভিন্ন হাসপাতালে রোগীদের থিকথিকে ভিড়। ওই ভিডিওগুলিতে দাবি করা হচ্ছে যে রোগীদের প্রায় প্রত্যেকেই হিউম্যান মেটাপনিউমোনিয়া এইচএমপিভি তে আক্রান্ত। চীনের তরফেও আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে মুখ খোলা হয়নি। তবে সংবাদ সংস্থা রয়টার্স চীনের রোগ প্রতিরোধক সংস্থাকে উদ্ধৃত করে জানিয়েছে যে চীনে নিউমোনিয়া রোগ এবং তার অজানা উৎস সম্পর্কে একটি রুটিন নজরদারি চালানো হচ্ছে। শীতে এই রোগের প্রাদুর্ভাব বাড়ে বলেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছে চীনের ওই সংস্থাটি।
তারপরেও অবশ্য জল্পনা থামছে না, সমাজ মাধ্যমে একাধিক ভিডিওয় একাধিক দাবি করা হচ্ছে। নেটাগরিকদের একাংশের দাবি, চীনে influenza A, H M V P, mycoplasma pneumonia এবং কোভিড এক নয়, এই সবগুলি ভাইরাস মাথাচাড়া দিয়ে উঠেছে। হাসপাতালগুলিতে নাকি নতুন করে রোগী ভর্তি করানোর জায়গা নেই। একটি পোস্টে দাবি করা হয়েছে, রোগে আক্রান্ত হচ্ছেন মূলত শিশু এবং বয়স্করা। যদিও এই দাবির সত্যাসত্য নির্ণয় করেনি আনন্দবাজার অনলাইন। ছড়িয়ে পড়া ভিডিও দেখে অনেকেই ফের কোভিড অতিমারির মতো কোনো অতিমারি ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন। দুই শূন্য দুই শূন্য সালের গোড়া থেকে বিশ্ব জুড়ে হু হু করে করোনার সংক্রমণ ছড়িয়ে পড়ে। অনেকেরই অনুমান, কোভিড অতিমারির উৎস চীনের উহান শহর। যদিও ওই অতিমারির উৎস সম্পর্কে এখনও পর্যন্ত নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। সবই রয়েছে জল্পনা কল্পনার স্তরে। মামলার পরবর্তী শুনানি আট January, আগামী বুধবার। ওই দিন ধৃতের আইনজীবীর আবারও বলার কথা রয়েছে, আরজি করকাণ্ডের তদন্তে নেমে ঘটনার পরদিনই কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল সিভিক ভলান্টিয়ারকে। সেই সিভিক ভলান্টিয়ারেরই বিচার চলছে নিম্ন আদালতে। পরে প্রমাণ লোপাটের অভিযোগে মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে সিবিআই। দুজনেই ওই মামলায় জামিন পেয়েছেন। তবে আরজি কর হাসপাতালে আর্থিক তছরূপের ঘটনায় এখনও জামিন পাননি সন্দীপ।